আর খানো জন্নত আরো ধারো ধারো, আর খানো জমিন ইব্রাহিম। আমি এই মুহূর্তর মধ্যে ইনো সময় আর আছে নি? অইতো নানি, শেষ নানি, ওই 1 সেকেন্ড তো নাই। ও এর ভিতরে তুমি আনি থই দিতায়। জিবরিল আমিনরে কইতে, আমার 600 খান লাগছে না, আমার এখান তলে আসলো, ওখানরে যাতা মারি উপর মুখা করছি, আর উপরর এখান তলে দিয়া আসছি, ও তারাইছি জন্নত। আর এক টানে আনিয়া হওয়াত দি ইসমাইলরে বার করিয়া দুম্বা হারাইয়া দিলাইছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত ডাট পরীক্ষা অইছে যে এত মুহূর্তর মধ্যে যে আমি আনতাম পারছি। সুবহানাল্লাহ। আল্লায় জিবরিল আমিনর পরীক্ষা লইতরা, পরীক্ষাত কামিয়াব না কামিয়াব নায়? কইলা, এই পরীক্ষা যখন আমি কামিয়াব অইগেলাম, আল্লায় বাদে আর একটা পরীক্ষার মধ্যে আমারে ফালাইলা। ইউসুফ আলাইহিস সালামরে যখন তান ভাই অকলে কুয়ার মধ্যে ফালাই দিছইন, ফালাই দিছইন, ফালানির পরে যে কুয়ার মধ্যে ফালাইছইন, 60 গজ নীল, অর্থাৎ 135 হাত নীল, আর এগুর তলে কুনু পানি নাই, খালি কাটা কাটা পাথর। 135 হাত উপরে থাকি যদি একজন মানুষরে ফালানি যায়, পাথরর মধ্যে ইনার মানুষ অইতো নায়, বিলকুল ছিতরি যাইবা, ছিতরি মানে ছিতরি নায়। কারণ পাথরে তো মানুষরে ছেঁচিবো, হে তো নবী চিনতো নায়। কারণ পাথরটা যদি কয়, আল্লায় যদি কইন, "ও পাথর, আমার নবীরে তুমি ছিতরাইও না", তাইলে পাথর লড়িতো নায়। ইখানো তো আল্লায় তো ফালাইছইন না, তান ভাইয়ে ফালাইতরা। আর ভাইয়ে যখন ভাইরে ফালাইবা, তখন পাথরে তো আর খাতির করতো নায়। যখন ছাড়ি দিছইন, সেকেন্ডর লগে পড়িতে, অউ সময় আল্লায় জিবরিল আমিন, "ও জিবরিল আমিন, যাও, তুমি আমার ইউসুফরে গাতর মুড়ে পড়বার আগে তুমার হাত দ্বারা হেফাজত করিলাও।" সুবহানাল্লাহ। আমার এক বাহুরে তলে ফেলাই আর এক বাহুরে তুলিয়াও আমি তান তলে নিয়া আমার হাত ওখান আমি দিলাইলাম, দিয়া তানে আমি হেফাজত করিলাইলাম। ও আখরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, এই পরীক্ষার মধ্যে আমি কামিয়াব।